TVS stryker যদি ভোল্টেজ রেগুলেটর বা রেকটি যেটা বলা হয়, এটা যদি নষ্ট হয়ে যায়, ব্যাটারি চার্জ হয় না, বাইক স্টার্ট হয় না, তো এটা যদি হাতের নাগালে না পাওয়া যায় তাহলে কিন্তু বিকল্প ভোল্টেজ রেগুলেটর লাগানো যায়। ঠিক এরকম একটা 4 তারের ভোল্টেজ রেগুলেটর লাগিয়ে দিলেই হবে, তবে ভালো মানের যেটা সেটা লাগাবেন। তো আমরা ঠিক যেভাবে সংযোগগুলো দিয়েছি এভাবে দিলেই কিন্তু হবে। যদি এর একটি লাগাতে না চান তাহলে কিন্তু ডিসকভার 110 নিউ মডেল, এছাড়া ডিসকভার 125 নিউ মডেল অথবা পালসার UG4 এর ভোল্টেজ রেগুলেটরও কিন্তু এখানে সেট করা যাবে। ঠিক এইভাবে যদি সংযোগ দেখে কাজ করেন তাহলে কিন্তু হবে। তো এই বাইকটি কিন্তু স্টার্টেই ছিল না, ব্যাটারিটাও ডাউন। তো এটা লাগানোর পর আমরা স্টার্ট দেব। তো আমরা স্টার্ট দিচ্ছি, এখন কিন্তু এক কিকে স্টার্ট। এই বাইকটা নিয়ে কিন্তু অনেক হাল হয়েছে শুধুমাত্র এই ভোল্টেজ রেগুলেটরটি না পাওয়ার কারণে। এখন কিন্তু আর কোনো অসুবিধা হবে না, এটা কিন্তু মানসম্মত ভোল্টেজ রেগুলেটর। এছাড়া যদি আমরা পালসার বা ডিসকভার 110, 125-এর ভোল্টেজ রেগুলেটর লাগাই তাহলেও কিন্তু হবে। এখন কিন্তু ফুললি ফুল ব্যাটারি চার্জও হবে, বাইকটি সুন্দরভাবে চলবে।